কর্মবিরতিতে অচল আশা পরিষেবা, বেতন বৃদ্ধি ও কাজের চাপ কমানোর দাবিতে লাগাতার আন্দোলনে নামায় কার্যত বিপর্যস্ত স্বাস্থ্য পরিষেবা, ভোগান্তিতে সাধারণ মানুষ। বেতন বৃদ্ধি, অতিরিক্ত কাজের চাপ কমানো সহ একাধিক দাবিতে আজ ফের মহকুমা পরিষদ অভিযান করলেন আশাকর্মীরা। বিভিন্ন এলাকা থেকে আসা শতাধিক আশাকর্মী হাতে প্লাকার্ড ও ব্যানার নিয়ে স্লোগানে মুখরিত করে তোলেন মহকুমা পরিষদ চত্বর। আশাকর্মীদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই স্বল্প পারিশ্রমিকে অতিরিক্ত কাজ করানো হচ্ছে তাদের দিয়ে। সময় মতো ইনসেন্টিভ ও পারিশ্রমিক মেলে না বলেও অভিযোগ। কাজের চাপ ক্রমশ বেড়েই চলছে। বারবার প্রশাসনের দ্বারস্থ হলেও কোনো স্থায়ী সমাধান মেলেনি বলেই দাবি আন্দোলনকারীদের। এর জেরে পুরোপুরি ব্যাহত হয়ে পড়েছে বাড়ি বাড়ি স্বাস্থ্য নজরদারি, গর্ভবতী মায়েদের পরিচর্যা, টিকাকরণ সংক্রান্ত তথ্য সংগ্রহ এবং স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি। ফলে গ্রাম ও শহরতলির বহু মানুষ পড়েছেন চরম সমস্যায়। আশাকর্মীদের স্পষ্ট হুঁশিয়ারি, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবেই। দ্রুত প্রশাসন আলোচনায় না বসলে আগামী দিনে আন্দোলন আরও তীব্র হবে বলে জানিয়েছেন তারা।
আমাদের দীর্ঘদিন থেকে বেতন বৃদ্ধি হচ্ছে না, মানে সাম্মানিক ভাতাটা সেটা বৃদ্ধি হচ্ছে না। দীর্ঘদিন আন্দোলন করে যাচ্ছি কিন্তু কারো কর্ণপাত হচ্ছে না। তারপর ইনসেন্টিভ আমাদেরকে কেটে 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 আগে দিত, এখন তাও দিচ্ছে না। চার মাস ধরে আমাদের বন্ধ। সেই জন্য আমাদের বেতন বৃদ্ধি মূল ওটাই হলো, বেতন বৃদ্ধির জন্য আমাদের কর্মবিরতি চলছে এবং আমরা করে যাচ্ছি যতদিন পর্যন্ত আমাদের এই শর্ত মঞ্জুর না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কর্মবৃদ্ধি চালিয়ে যাব।
আজ তো আপনারা মহকুমা পরিষদের সামনে এসেছেন, আপনাদেরকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়েছে?
যাব, আমরা যাব যে আমাদের যে যে সিওএমএইচ আছেন তার ওনার কাছে বলবো, যেহেতু তেইশ তারিখ থেকে আমাদের কর্মবৃত্তি চলছে, কোনো রকম সেরকম কোনো খবর আছে কি না সেটাই জানতে আমরা যাব।
এই যে আপনাদের কর্মবিরতি চলছে, তাতে কি কি সমস্যা হতে পারে? যাদেরকে আপনারা এই পরিষেবা দেন তাদের কি কি সমস্যায় পড়তে হতে পারে?
তা আমরা যেরকম হসপিটালে হসপিটালে নিয়ে যেতাম, বাড়ি বাড়ি যেয়ে তাদের ওষুধ দিতাম, আপনার পিএনসি এনসি ভিজিটগুলো যে হতো সেগুলো আমরা করতাম, সেটা এখন আমরা কর্মবিরতির মধ্যে করতে পারবো না। আমরা সিএইচএদের ফোন নাম্বার দিয়ে দিয়েছি, মাদের ট্রিটমেন্টের ক্ষেত্রে কোনো খামতি হবে না, সেটা ওনারা ডাইরেক্ট করবে।